মাশাআল্লাহ, এই যে আমাদের চারজন চলে এসেছে, আমাদের কাছ থেকে খাবে। দেখেন সকালবেলা, দেখেন আরো একজন, মোট চারজন। দেখেন মোট চারজন। ওরা কিন্তু হাত থেকে খায়, যা দেবেন হাত থেকে টুকটাক করে খাবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট বাচ্চাগুলো। প্রতিটা বাচ্চার বয়স চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট। প্রত্যেকটা বাচ্চা হাতের থেকে খাবে, ভয় পাবে না, কাছে আসবে। আপনারা জানেন যে বড় বাচ্চাগুলো কিন্তু প্রচুর ভয় পায়, লাফালাফি করে, ধরা দানা কামড় দেয়। বড় বাচ্চাগুলো কিন্তু এরকম দুষ্টুমিটা করে, অনেক সময় করে, কিন্তু আমাদের পাখিগুলো কিন্তু অনেক কিউট। দেখেন অনেক সুন্দর। দেখেন প্রতিটা বাচ্চা মানে উইরে উইরে নিজে নিজে চলে আসবে। প্রতিটা বাচ্চাই সুন্দর, খুবই ফাইন কিন্তু। দেখেন প্রতিটা বড় বাচ্চা খুবই ফাইন কিন্তু। আর প্রত্যেকটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ দেখার মতন। প্রতিটা বাচ্চাই কিন্তু এ দেখেন উড়ে একদম হাতে চলে আসতে চাইবে, উড়ে কিন্তু একেবারে হাতে চলে আসতে চাইবে। এখনো পুরোপুরি উড়া শিখে নাই। দেখেন দেখেন প্রতিটা বাচ্চা আমার কাছে আসতে চাইতেছে, প্রতিটা পাখি আমার কাছে আসতে চাইতেছে। দেখেন মাশাআল্লাহ অনেক ভালো লাগে। দেখেন আমরা চলে আসছে, ওরা সবসময় এই দেখেন আমার কাছে চলে আসতে চায় সবসময়। আমি ওদেরকে নিয়ে সারাদিনই এইভাবে রাখি, ওদেরকে নিয়ে সারাদিনই খেলাধুলা করি। ওরা সারাক্ষণই আমার কাছাকাছি থাকে, তার কারণে কিন্তু ওরা একদম ফুল পোষা পাখি। কিন্তু এই পাখিগুলো নিতে চাইলে একদম ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা। যারা নেওয়ার ইচ্ছা নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। ওদেরকে একটু খাওয়াই নেই, তারপর আমি আবার ভিডিও করতেছি। শিরিষ পাইছে, মানে শিরিষ পায়ে ওরা কি আরম্ভ করে দেখেন, দেখেন কালি শিরিষ পায়ে ওরা কামড়া কামড়ি কার আগে কাটা খাইব। দেখছেন এই জন্য সিরিজ দেখে দেখেন, দেখেন সিরিজ দেখা হইলে এটা হয়, ওই যে ওরা চাইতেছে যে রাবারটা কামড়ায় নিয়ে যাইবো ওরা, দেখছেন মানে এমন একটা অবস্থা। দেখছেন এই দেখেন, এই দেখেন সিরিজ যেভাবে দেয় ধরবো, দেখেন যে সিরিজ যেদিকে নিব এইভাবে দেবো। এইভাবে কিন্তু পাখিগুলো পোষ মানানো হয়। সিরিজ এটা কেন খাইবো, এই যে, এই যে কেন খাইবো, এই যে, এই যে, এই যে, এই যে প্রতিটা পাখি ফুল ট্যাম, সুপার ট্যাম। যারা টেনশন মুক্ত পাখি পালতে চান তারা কিন্তু এই পাখিগুলো আপনারা পালতে পারেন, খুবই সুন্দর। আমাদের যে হ্যান্ড ফিটিং গুলো রয়েছে, হ্যান্ড ফিটিং গুলো মাশাআল্লাহ পাখির জন্য খুবই হেলদি। দেখেন আমাদের পাখিগুলা কত কিউট, দেখছেন প্রত্যেকটা পাখি। এরকম পাখি কিন্তু আপনারা কারো কাছে, কোনো ব্যবসায়ীর কাছে পাবেন না, আপনাদেরকে কেউ এইরকম ভিডিও দিতে পারবে না। কারণ এই পাখিগুলো আজকে প্রায় দুই মাস ধরে হ্যান্ড ফিটিং করানো, দুই মাস ধরে আমি বড় করছি ওদেরকে হ্যান্ড ফিটিং করে। এই পাখিগুলোর দাম পড়বে আপনার ছয় হাজার টাকা পার পিস। কেউ দামাদামি মোলামুলি করবেন না, যদি নেওয়ার ইচ্ছা থাকে একদম ছয় হাজার টাকা পার পিস পড়বে। যদি যাদের নেওয়ার ইচ্ছা, যারা আসলে সুন্দর পাখি, সুস্থ পাখি এবং ফ্রেশ পাখি বলতেছে, তারাই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
যারা সুস্থ এবং সুন্দর এবং ভালো পাখি খুঁজতেছেন তারাই কিন্তু এই পাখিগুলো নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা পাখি মাশাআল্লাহ এত সুন্দর, এত কিউট, আপনার চাইলে আপনার এই পাখিগুলো যে কোনো ভাবে, যে কোনো প্রকার, যে কোনো ভাবে রাখতে পারবেন আপনারা। দেখেন দেখেন একটা পাখি মানে প্রতিটা পাখি এত ফাইন, এত এত কিউট। দেখেন এই যে সিরিজ লেগে খেলা আরম্ভ করছে, সিরিজ লেগে খেলা আরম্ভ করছে কিন্তু দেখছেন প্রতিটা পাখি কিন্তু অনেক কিউট। দেখেন দেখছেন প্রত্যেকটা পাখি সুন্দর ফ্রেশ, একদম মনের মতন কিন্তু দেখছেন। আসো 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 আসো, এটাই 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 এই যে এই যে প্রতিটা পাখি হেলদি, সুস্থ এবং ফুল ফ্রেশ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি, ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি। পাখির দাম ছয় হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। পাখির দাম ছয় হাজার টাকা। ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ ইন ডেলিভারি, ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি চারশো টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে, চারশো টাকা ডেলিভারি চার্জ আগে দিতে হবে। দেখেন মাশাআল্লাহ প্রতিটা পাখি অনেক কিউট, অনেক সুন্দর, অনেক সুস্থ। দেখেন প্রতিটা পাখি সুস্থ, সবল এবং ফুল ফ্রেশ। এই যে প্রতিটা পাখি সুস্থ, সবল এবং ফুল ফ্রেশ। প্রতিটা পাখিকে আমি চল্লিশ এম এল করে খাওয়াচ্ছি, প্রতিটা পাখিকে আমি চল্লিশ এম এল করে খাওয়াচ্ছি, চল্লিশ এম এল করে খাওয়াচ্ছি প্রতিটা পাখিকে। দেখেন মাশাআল্লাহ এত কিউট, খুবই ভালো কিন্তু প্রত্যেকটা পাখি অনেক কিউট, অনেক কিউট। প্রতি দেখেন দেখেন আরেকজনের কাম দেখেন, আরেকজনের কাম দেখেন। এই দেখেন আমি এই পাখিটাকে একটু ভিতরে রাইখে দিচ্ছি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আপনারা দেখেন একটু, আপনারা দেখেন একটু ওরা কি করে দেখেন, দেখেন, দেখেন সিরিজ লয়ে কেমনে খেলে দেখছেন। আপনারা যদি মনের মতন পাখি নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। দেখেন প্রতিটা পাখি অনেক কিউট, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা পাখি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। বন্ধুরা আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী। আমাদের ফোন নাম্বারটা হলো জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। লোকেশন গাজীপুর টঙ্গী। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এইরকম কিউট কিউট পাখিগুলা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর পাখিগুলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন, একেবারেই নতুন, চ্যানেলটি চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।